এ নাই না কে আব্বা কইলো এদিক দিয়ে কি বলে একটা যা ভূত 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 কইরা, এ মধ্যে খবর নাই, ও নাই বু, ভাল লাগে না। আউক বইছি। এটা কি বুয়া কেনে ঘর দিব নাকি? ও বুয়া পুরো গেছে কারি।
কিরে ভাতিজা, কই যাস?
চাচা কি চাচা
হ্যাঁ ভালো আছি। কই যাও সাজুগাজু কইরা?
কেমন দেখা যা?
হ্যাঁ ভালো দেখা যাইতেছে মাশাআল্লাহ।
তুমি জানো না
কি ভাই জানো না কইলে
আমি দাদা বাইরের কাছে।
কি দিয়া যাইবা?
কে আব্বা কইছে কি বলে একটা যায় না ভূত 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 করে।
তুমি চিনো সেটা?
না তো, না আব্বা দেখছে।
দেখছো? ওইটা তো ওই নিচে পাওয়া যায়, নিচে।
কোন দিকে নিচে দেখতে কেমন?
এটা উপর দিয়া ভু ভু করে ধোয়া ছুটবা আর নিচের দিয়া ফুরুত করে পানি পড়বো। ওইটার পিঠে তুমি চড়া উঠবা, ওইটাই তোমার ঢাকা নিয়ে যাইবো।
আচ্ছা আচ্ছা চাচা সত্যি কথা কইতে না,
টিয়া লাগতো না, আমি যে বুদ্ধি দিম তুমি এই বুদ্ধি মতো যাইবা গা।
আব্বা আমার না 50 টাকা দিছে।
দেও ওই টিয়া দেও,
কে
টিয়া তোমার চিন্তাকারী তো ধরবো, টিয়া দাও। পোলা মানুষের কাছে টিয়া থাকা ভালো না।
চিন্তা করে আছে?
হ্যাঁ হ্যাঁ,
পরে ভূত ভূত টিয়া নেবো না।
না না টিয়া নিবো না, আমি যে ব্যাগে ওই ব্যাগে যাবে গা তুমি।
আবার না বন্ধু আটকেছিল, আর বন্ধু আটকাই না কত মানুষের নিয়ে সাবান খাইছে 30 টাকা দিয়েছি, আর 20 টাকা আছে
হ্যাঁ আচ্ছা 20 টাকা দাও।
আমার কাছে, আর এক টিয়াও নাই। টিয়া থাকলে চিন্তা করে ধরে।
হ্যাঁ হ্যাঁ টাকা লাগবো না, টাকা লাগবো না।
হ্যাঁ আচ্ছা নিচে যাবো।
তুমি হ্যাঁ নিচে যাইবা, যেই ভাই বলছি ওই ভাই উঠা যাইবা।
হ্যাঁ
ঠিক আছে, আমার একটু কাজ আছে, আমি আসতাছি।
আচ্ছা আচ্ছা তুমি ঠিক আছে।
হ্যাঁ ভালো মতো যাও। ঠিক আছে।
আমি চাচাটা 10-20 টাকা দিয়ে দিছি, বুদ্ধিমান কেমন বুঝছি। হ্যাঁ আমি কি বলত আমি কেন ওই দাম ওই দিকে। আপনি যাবেন না? আব্বাই কইছিল ভূত ভূত করি যা, এই উহুদি ধোয়া পাইতেছে, নিচ দিয়ে পানি পাইতেছে। এই যে এত কথা বাদ দেন, আমার ঢাকা ঢাকা
আরে বদলা হালা,
ঢাকা যাবো।
তো বাড়ি কই? তো বাড়ি কই?
ময়মনসিং খামসা পাড়া।
ময়মনসিংহ ধামসা পাড়া। তা আমার কান ধরস কি রে?
কে একবার রেসে গেছে আমি তো চিনি না, পরে কইলো কি কোন এই দিক ভূত ভূত যায়, এটা দেখবি উহু দিয়া ধোঁয়া বাড়া নিচ দিয়ে পানি পড়ে, এই গাড়ার মধ্যে উঠে ববি ঢাকা নিয়ে যাবো, আর ঠেয়া লাগতো না।
মানে তুই ঢাকা যাবি ট্রেন দিয়া? আমাকে দেখতে তো ট্রেনের মতো মনে হয়।
আমি দেখি নাই জীবনে।
ব্যাগ ফেলা দিছি।
তোর মতো বল দা তোর এই ভাই বুঝিছে কে? হ্যাঁ
এ আঙ্গ আব্বাই কইছে, আঙ্গ আব্বা টেন্ট দেখছে, আমি
আরে তোর আব্বা কইছে, তোর আব্বা কইছে ট্রেনের কথা, ট্রেনের মনে করে তোর নিচে যে পানি পড়ে আর উপর দিয়ে ধোয়া, আর আমি তো একটা সিগারেট খাবো, একটা সিগারেট ধোয়া পড়া।
এ দোয়া তো বাড়াইতেছে, নিচে তো আপনি পানি পড়ছে।
বাপু তোমার দেখতে দেখা যায় তুমি যে
ও মারেন কে?
আবুল আবুল ওই তো সামনে স্টেশন আছে না, স্টেশন ওই সামনে যা দেখবি তোর এমন একটা টিনের ঘরের মধ্যে আছে, ওইদিকে দেখবি টিকিট কাটে, টিকিট টিকিট কেটে কবে আমি কই যাবি ঢাকা যাবি, যে ঢাকা যাবো, তখন তারা তোরা ট্রেন উঠে
স্টেশন কারে কো? এ বিক্রি করে দেবো আমারে, টিয়া নাই তো আমার কাছে।
আরে বল দা হালা যা, আর আমি আমি খাইতেছি সিগারেট, সিগারেট খাবি, খা, একটা খা, একটা খা, একটা খা। যা যা
আমার কাছে টিয়া নাই,
জেমা জেমা যা, জেমা যা, জেমা যা, তোর আমি ঢাকা নিয়ে যাবো বল দাদা।
নিয়ে যান টাকা।
বল না দেখছি, এত বল না দেখছি, ফুট করে ভাঙে পড়ে, উপর দিয়ে ধোয়া যায়। আমি এদিকে ভাই ফের সাফ করি আর সিগারেট খাই, তাই মনে করছে আমি ট্রেন। বল দা হালায়।